কোনো উৎসাহী দর্শক বা সমর্থক মাঠে প্রবেশ করবেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ। বল সোনাতলা খেলোয়াড়দের পায়ে, দেখে নিচ্ছেন সতীর্থ খেলোয়াড় অবস্থান, ওয়াল পাস করে বারবার চেষ্টায় জুটছে হয়নি শাহজাহানপুর। বল বাড়িয়েছিলেন চমৎকার গোলদাতা এগারো নম্বর জার্সি পরিহিত গোলকিক, গোলকিক থেকে সতীর্থ খেলোয়াড়কে আহ্বান জানাচ্ছেন এই ফরেন খেলোয়াড়। আবারও হেড হয়েছিল। আগামীকাল শিবগঞ্জ এবং শেরপুরের মধ্যে তৃতীয় দিনের খেলা অনুষ্ঠিত হবে। যারা মাঠে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন, এক শূন্য গোলের ব্যবধানে সাদা কালো রঙের জার্সি ও শাহজাহানপুর উপজেলা এগিয়ে রয়েছেন আজকের এই দ্বিতীয় দিনের খেলায়, প্রথমার্ধের খেলায়। আমরা মনে হয় শেষের দিকে চলে এসেছি প্রথমার্ধের। আবার আক্রমণের চেষ্টায় শাহজাহানপুর উপজেলা, ডান প্রান্ত দিয়ে প্রান্ত বদল করে এ যাত্রা অবশ্য জুৎসই হয়নি, ক্লিয়ার করেছেন সেখানে।
পিছনে পিছনে ও
আবার আক্রমণে এবং করজোরে অনুরোধ টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে। গতকাল মান্যবর জেলা প্রশাসক জনাব হোসনা আফরোজা, যিনি বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট বগুড়া, তিনি এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেছেন রং বেরঙের বেলুন, ফেস্টুন এবং পায়রা উড়িয়ে। আজকে দ্বিতীয় দিনের খেলা, প্রতিদিন প্রচুর সংখ্যক দর্শক মাঠে উপস্থিত হচ্ছেন। তবে সোনাতলার সমর্থকরা চাইছেন একটি গোল পরিশোধ করে যেন খেলায় ফিরে আসেন তারা।
বল।
আবারও চমৎকার shot, কিন্তু far post ঢুকিয়ে চলে গেল একেবারে মাঠের বাইরে
What a miss, what a miss, Rifat! কিন্তু ক্রসবারের উপর দিয়ে লক্ষ্যভ্রষ্ট শট।
কৃষি ফার্ম এলাকায়। জুৎসই হলো হয়তো বিপদ হতে পারত, কারণ সোনাতলা ইতিমধ্যে বল। সেই সাথে রেফারির নির্দেশ আমি অনুরোধ জানাচ্ছি, কোনো দর্শক যারা উপজেলার পক্ষে সংগঠকরা এসেছেন, অ্যাডহক কমিটি উপজেলার ক্রীড়া সংস্থা, তাদেরকে অনুরোধ জানাবো দয়া করে কেউ মাঠে প্রবেশ করবেন না, অযথাই মাঠে প্রবেশ করবেন না,
হাফ টাইম খেলার ফলাফল শাহজাহানপুর এক, সোনাতলা শূন্য। দলের পক্ষে একটি মাত্র গোল করেন এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আল আমিন। দেখছেন আল আমিনকে আপনারা?
অযথা দয়া করে কেউ মাঠে প্রবেশ করবেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ।
হ্যাঁ, আল আমিন এগারো নম্বর জার্সি পরে কিন্তু অসাধারণ গোল করেছে। ধন্যবাদ আল আমিনকে তার টিমের পক্ষে একটি গোল করার জন্য। আল আমিন ও রিফাতকে দেখছেন। এই দেখছেন কন্টেন্ট ক্রিয়েটর আরিফ শেখ, সে কিন্তু
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসর নামাজের বিরতি চলছে, আমরা কিছুক্ষণ পরে আবারও মাইক্রোফোনে ফিরে আসবো।
ভালো ভালো কন্টেন্ট উপহার দেওয়ার চেষ্টা করে। বেশিরভাগ সিনিয়র প্লেয়াররা, মানে এক্স প্লেয়াররা এখানে অবস্থান করছে। সিনিয়র প্লেয়ারদের জন্য অবশ্যই স্টেজ বানানো হয়েছে তাদের সম্মানার্থে, তারা এখানটা বসে থেকে খেলা উপভোগ করবে। এদিকে দেখছেন সোনাতলা দল, সোনাতলা, আবার দিকে শাহজাহানপুর।